জয় গুরু। শুভ সকাল। গুরুর অমৃত কিছু কথা আপনাদের কাছে তুলে ধরার জন্যে শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে যারা এসেছেন, পরবর্তীকালে তারাই একে একে মহিরুহ হয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন ঠাকুরের ভাব আদর্শে, ঠাকুরের এই জগতে। তো আসুন এবারে আমরা শ্রী শ্রী ঠাকুরের অমীয় কিছু কথা আমরা শুনি।
As an option trader, क्या आप ऑप्शन चेन को एनालाइज करने में स्ट्रगल करते हैं? लेकिन अपने धन के प्लेटफॉर्म पर we have come up with a beautiful.
আজকের আমরা সপ্তর্চি পত্রিকায় প্রকাশিত প্রবন্ধরূপে প্রফুল্ল কুমার দেববর্মনের প্রবন্ধ নামাঙ্কিত ইষ্ট গুরুই আচার্য গুরু এই বিষয়ে পড়ব।
সপ্তর্চি পত্রিকায় প্রকাশিত ইষ্ট গুরুই আচার্য্য গুরু প্রফুল্ল কুমার দেববর্মনের প্রবন্ধ সপ্তর্চি পত্রিকায় প্রকাশিত। ঈশ ধাতু ইংরেজি উইশ শব্দ দুটোই সমার্থবোধক, যার অর্থ ইচ্ছা। ইচ্ছা হতে ভাব জাগে, আর ভাবেই সৃষ্টি। ভাব ও শব্দ এসেছে ভূ ধাতু হতে। ভূ মানে হওয়া। পরমপিতার ভাবই সৃষ্টিরূপ পরিগ্রহ করেছে, অর্থাৎ তিনি হয়েছেন, অনন্ত রূপে হয়েছেন, আবার যা তাই আছেন। তিনি তার তজ্জাত সন্তান। প্রার্থনা বইতে সত্যানুসরণে লিখেছেন শ্রী শ্রী thakur anukulchandra। যা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যা যা কিছুই হয়ে তাই আছে, তাই ব্রহ্ম। ব্রহ্মের সাকার রূপই ইষ্ট। ঈশ ধাতুতে তো প্রত্যয় দিয়ে ইষ্ট জানিস সেই হৃদয় ভরা দীপ্ত ধৃতি সেজন স্বভাবেই। অনুশ্রুতি সপ্তম সংজ্ঞা থেকে। আবার বলেছেন, যার আধিপত্য আমাতে থাকার দরুন জগতে যা কিছু বোঝা যায়, জানা যায়, সত্যানুপোষণী করে নিয়ন্ত্রিত করা যায়, সেসবের উপর আধিপত্য বিস্তার করা সম্ভব এবং যাকে দিয়ে যার দ্বারা বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত বৈচিত্র্যের সবৈশিষ্ট্য সংহতি আমার কাছে উদ্ভাসিত হয়ে ওঠে, সেই তিনি হলেন আমার ইষ্ট, আমার ভগবান আর আমার ঈশ্বর। সুতরাং এক পাও তাকে ছাড়া আমাদের চলা সম্ভব নয়। এই ইষ্টগুরুই হচ্ছেন সর্বপরিপূরক পুরুষোত্তম। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যস্মাৎ ক্ষরমতীতোহম ক্ষরাদপি চত্যম অতস্মহি হি লোকে বেদ চ প্রসিতঃ পুরুষোত্তমম। যেহেতু ক্ষুর অক্ষর অর্থাৎ নশ্বর ও বিনশ্বর অপেক্ষা আমি শ্রেষ্ঠ, সেজন্য বিশ্ব ব্রহ্মাণ্ডে এবং বেদ সকলে আমাকে পুরুষোত্তম বলে থাকে। তাই তাকে চেনা খুবই কঠিন, আবার খুবই সহজ।
যারা অকপট গভীর বিশ্বাসে ভাবা, বলা, করা, চলায়, তার নির্দেশ মতো তাতে বাস করে, তারা অতি সহজে তাকে চিনতে পারে। কিন্তু যারা কপটি, অবিশ্বাসী, বহুনৈষ্ঠিক, তারা যুগ যুগ ধরেও তার কাছে ভিড়তে পারে না। কপটি যারা, তারা ভাবা, বলা, করা, চলার মাঝে কবাট বা দরজা দিয়ে রাখে, অর্থাৎ ভাবে একরকম, বলে অন্যরকম, আর করে আরেক রকম। কোনোটার সাথে কোনোটার সামঞ্জস্য থাকে না, তাদের ধর্মরাজ্যে ঢুকবার অধিকার জন্মে না। বর্তমান যুগগুরু শ্রী শ্রী thakur anukulchandra বলেছেন, আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকার অধিকার জন্মেছে। আধ্যাত্মিক জগতে ধর্মরাজ্যের রাজা ধার্মিক পুরুষ যিনি ইষ্টগুরু বা আচার্য, যে যেমন ইষ্টগুরুকে সে তেমন দেখে, তাই তাকে চিনতে পারে না, বিশ্বাস করতে পারে না। জন্ম থেকে জন্মান্তর তাদের এভাবেই ঘটে যায়। তাই মনে হয় শ্রী শ্রী ঠাকুরের কাছে যেসব ডাক্তার, ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার, শিল্পী যারাই এসেছেন, তাকে তাদের মতনই দেখেছেন। কেহ কেহ আবার নিজের থেকে অনেক বড় দেখেছেন। একমাত্র নিষ্কপট ঈশ্বর বিশ্বাসী এবং তাতে আত্মনিবেদনকারী তাকে দেখেছেন সর্বগুণ সম্পন্ন, নির্গুণ ব্রহ্মের মূর্ত প্রতীক এবং সর্বজীবের মঙ্গলদাতা ইষ্ট বা আচার্য গুরু রূপে। আমার মনে হয় প্রত্যেকের উচিত তাকে এমনভাবে ভাবা যাতে তার ভাবনাই আমাদের পেয়ে বসে। তার স্মরণে থেকে, অর্থাৎ তার আশ্রয় থেকে তারই চিন্তা করা। তিনি বলেছেন, নামিতে আনতি রেখে নাম করে যা মনে মনে, ভাবে কর্মে মোক্ষ করো, নামেই যা সব আছে গুণে। আনতি রাখাই তার কাছে থাকা। আনতি যদি না থাকে, শুধু গুরু গুরু করে বিশেষ লাভ হয় না। ইংরেজির 1957 সালে একটা জীবনের ঘটনা ঘটে। সকালের প্রার্থনার পর শ্রী শ্রী ঠাকুরের সামনে যে প্রণাম করে উঠে দাঁড়িয়েছি। ঠাকুর বসেছিলেন বর্তমানে যে মিউজিয়াম হয়েছে সেই ঘরে। উঠে দাঁড়াতে জিজ্ঞাসা করলেন, রাতে কনে ছিলি?
তো কোথায়? বললাম, অমুক দাদার বাড়িতে। তিনি বললেন, গুরুর বাড়িতে এলে গুরুর আশ্রয়ে থাকতে তবেই তার কাছে থাকতে হয়। আমি বললাম, মশারি ছিল না, তাই ওখানে ছিলাম। তিনি আবার বললেন, গুরুর বাড়িতে এলে গুরুর আশ্রয়ে থাকতে হয়। কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে থেকে নাম করতে থাকি। পরে প্রণাম করে 3-4 পা পিছিয়ে পিছিয়ে ঘুরে ওখান হতে চলে এলাম এবং যে বাড়িতে ছিলাম সেখান থেকে বিছানাপত্র গুছিয়ে গেস্ট হাউসে একটু বিছানা করার মতো জায়গা পেলাম এবং বিছানা করে বসে চিন্তা করছি। অনেকবার ঠাকুর দর্শনে আসি, কথা হয়, কুশলাদি জিজ্ঞাসা করেন, কিন্তু কোথায় পেলে সেখানেই থাকি। কিন্তু এবার কেন বললেন? রাতে আনন্দবাজারে প্রসাদ গ্রহণের সময় বিছানার পরে বসে খুব গভীরভাবে নাম করছি আর চিন্তা করছি। একটু তন্দ্রা মতো এসেছে। মনে মনে হচ্ছে, গুরুবাড়ি এসেছিস আর অন্যের আশ্রয়ে বারান্দায় নালির পাশে শুয়ে আছিস। হঠাৎ চমকে উঠি। মনে মনে ভাবি, সত্যি গুরুবাড়ি এসে অন্যের আশ্রয়ে থাকা খুবই অন্যায়। শুধু অন্যায় নয়, পাপও। মনে পড়ে প্রভুর দেওয়া একটা বাণী, গুরুর প্রতি টান কমে যায় এমন সঙ্গে হুঁশিয়ার, সর্বনাশা ঘিরবে নইলে, নইলে ক্ষয়ে নিকেশ দুর্নিবার। শুনেছি যার বাড়িতে ছিলাম তিনি ছিলেন সভাপতি ঋত্বিকের পাঞ্জাধারী। বেশ কিছু দীক্ষাও দিয়েছিলেন। হঠাৎ কোন ঘটনায় তাকে পাঞ্জা জমা করে দিতে হয়। এখন তিনি একটা চৌকির উপরে শ্রী শ্রী ঠাকুরের কিছু পুস্তক রেখে দোকানদারি করে চলেন। যা হোক, শ্রী শ্রী ঠাকুরের ওইটুকু কথায় আমায় শিখিয়ে দিলেন, গুরু বাড়িতে গুরুর আশ্রয়ে গুরু সর্বস্ব হয়ে থাকতে হয়। কোনো অজুহাতে তুমি ওই আচার্য গুরু হতে দূরে থাকার চেষ্টা করবে না। সদ্গুরুতে আনতি রেখে সৎ নাম জপে তার প্রতি ভাব জাগে, আর ওই ভাব যত পাকা হয় তার চিন্তা তত মনকে পেয়ে বসে। তাকে বাদ দিয়ে বিষয় চিন্তাতে আসক্তি বাড়ে, ওই আসক্তি জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। মহাত্মা কবির বলেছেন, চিন্তা সে চতুরাই ঘটে, ধাত সে ঘাটে শরীর, পাপ সে লক্ষ্যে ঘটে, কহে দাস কবীর। অর্থাৎ বিষয় চিন্তাতে চতুরতা নাশ হয়, ধাতু রোগে শরীর নাম হয়, আর পাপ করলে লক্ষ্মী চলে যায়। বর্তমান যুগগুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, ভাবছ বসে চলবে কিসে, তুমি ভাববার কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাকে ভাবা মানে চিন্তামণির চিন্তা করা, যার চিন্তায় মণি লাভ হয় এবং চতুরতা বাড়ে, তাকে ভাববার কথাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন। ওই মহাভাবুককে যদি আমরা আমাদের ভাব জগতে জাগিয়ে রাখতে পারি, তবেই আর সব ভাবনা আমাদের থেকে দূরে সরে যাবে এবং আমরা তাতেই বাস করতে পারব। জগতে সব সৃষ্ট পদার্থের ভালো মন্দ দুটো দিক আছে। একমাত্র মঙ্গলের মূর্ত রূপ ইষ্ট যিনি, তাতে কোনো মন্দ নাই। তিনি বলেছেন, ধারণা শুদ্ধ না হলে ভাব শুদ্ধ হয় না, আর ভাব শুদ্ধ না হলে ভাব সিদ্ধ হয় না। ধারণা ও ভাব শুদ্ধতায় সিদ্ধ হলে ওই ভাবই শব্দরূপ নিয়ে ভাষাতে ফুটে বের হয়। যার ভাব যত শুদ্ধ, তার ভাষা তত মিষ্টি ও মধুর হয়। তার কথাতে মন প্রাণে জুড়িয়ে যায়। ওই সুভাষী শুদ্ধ ভাবসিদ্ধ মানুষই দীক্ষা, শিক্ষা, বিবাহ, প্রজনন, ব্যবসা ইত্যাদি সংসারের প্রতিটা কর্মে তাকে ধরে রাখতে পারে। যেমন তিনি বললেন, প্রবুদ্ধ হয়ে সকল কর্মে তাকে পরিপালন করো, শান্তি আসুক, সদা আসুক, স্বস্তি আসুক তোমার জীবনে জীবন্ত হয়ে। ওই বাণীর সার্থক রূপে ওইসব জীবনে ফুটে ওঠে। এদের পক্ষেই ইষ্টগুরুকে চেনা সহজ হয়। তাদের সদ্গুরু সন্ন্যস্ত থাকে বলেই তারা প্রকৃত সদাচারী হয়। পাতঞ্জল দর্শনে পাওয়া যায়, ক্লেশ কর্ম বিপাক আশ্রয় দ্বারা অপরামৃষ্ট যে পুরুষ, তিনি ঈশ্বর। তিনি যখন মানব শরীরে মানব কল্যাণে পৃথিবীতে আবির্ভূত হন, তখন তিনি ভগবান। ভগ অর্থে ঐশ্বর্যবান অর্থে বৃহৎ, ভজ ধাতুর কতুব ভগবান। শাস্ত্রের মতেই ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য এই ছয়টির নাম ভগ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ঐশ্বর্যস্য সমগ্রমস্য মানে সমগ্র ঐশ্বর্যের ঐশ্বর্য ঈশ্বরের ভাব, অর্থাৎ আধিপত্যের ভাব। বীর ধাতু মানে বিক্রমণ, স্থির পদক্ষেপে অগ্রগতি অথবা ঈর ধাতুর প্রেরণা, অ্যাক্টিভলি ম্যান করেছে যাকে, তিনি বীর, আর বীর্য যাতে আছে তিনি বীর্যবান। যশ এসেছে অস ধাতু মানে বিস্তার ভাব, তাহলে যশ মানে বিস্তার ভাব, শ্রীধাতু মানে আশ্রয়, সেবা যাতে আশ্রয়ের ভাব আছে, সেবায় ভাব আছে তিনি শ্রীমান। জ্ঞা ধাতু মানে জানা, জানার ভাব যাতে তিনি জানার অধিকারী, তিনি প্রকৃত বৈরাগ্যবান। এই ষড়গুণকে বলা হয় ভগ। এই মিলিত ষড়গুণ যাকে আছে, অর্থাৎ এগুলিকে অ্যাক্টিভ হয়ে উঠেছে, আমরা তাকে ভগবান বলি। নানা প্রসঙ্গে তিনি নরেন অয়ন, তাই নারায়ণ। আবার জীবন বৃদ্ধির আচরণে স্বতঃসিদ্ধ, তাই আচরণশীল আচার্য, আচার্য গুরুও তিনি। শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছেন, নরলীলায় তাকে ঠিক মানুষের মতো আচরণ করতে হয়, তাই চিনতে পারা কঠিন। সেই ক্ষুধা, তৃষ্ণা, রোগ, শোক, কখনো বা ভয়, ঠিক মানুষের মতো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, পুরুষোত্তম সাধারণ মানুষের মতোই জরা, ব্যাধি ও মরণশীল, কিন্তু তৎসত্ত্বেও তার অব্যয় অক্ষয় স্বরূপের স্মৃতি কখনো বিস্মৃত হন না। কোন কোন মানুষ বলে থাকেন, আমি সেই সো অহম, আমি ব্রহ্ম, অহম ব্রহ্ম। বর্তমান যুগগুরু বললেন, তুমি সোহম বলো আর ব্রহ্মাস্মি বলো, কিন্তু আগে ভক্তি অবলম্বন করো, তবেই সেই ভাব তোমাকে অবলম্বন করবে, নতুবা কিছুতেই কিছু হবে না। আরও বললেন, সৎ এবং নিরবিচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। সত্যানুসরণ থেকে শ্রী শ্রী ঠাকুরের কথায় স্পষ্ট বোঝা যায় যে নিজেকে সোহম আর ব্রহ্মাস্মি যাই বলুক, প্রথমে তাকে ভক্তি অবলম্বন করতে হবে। আবার ভক্তি অবলম্বন করা মানে সৎ এবং নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকা। সৎ বলতে বোঝায় অস্তিত্ব বা বিদ্যমানতা, অস ধাতু সত্রী।
যা আবহমান কাল ধরে বিদ্যমান আছে ও থাকবে। ওই বিদ্যমানতার মূর্ত প্রতীক সদ্গুরু বা পুরুষোত্তম। কারণ অমর কীর্তি যুগ যুগ ধরে মানব হৃদয়ে ওই পুরুষোত্তমকেই জীবন্ত রাখে। প্রবৃত্তি বলে বেশিরভাগ মানুষ যখন তার দেওয়া জীবন বৃদ্ধির নিয়ম নীতি হতে দূরে সরে আসে, মৃত্যু পথে অগ্রসর হতে থাকে, তখন তিনি পুনঃ আবির্ভাব হন এবং জীবন বৃদ্ধির যুগ উপযোগী নীতিকে তাদের হৃদয়ে জাগিয়ে দেন। মনে হয় গতদিনের বাকি কাজ যেটুকু অসমাপ্ত ছিল সেইটুকু করে আরও নূতন কিছুর আগের জন্য আরম্ভ করে দিয়ে যান। যাই হোক, ওই সদ্গুরুতে সতত সম্যকভাবে লেগে থাকার নামই ভক্তি। আবার তিনি বলেন, ওই ভক্তির গাঢ়ত্বই প্রেম। এই প্রেম যত গভীর হয়, প্রেমিক তার প্রেমাস্পদে নিজেকে হারিয়ে ফেলে, তার আমিত্ব বোধ ঘুচে যায়। ঘটের জল যেমন সাগরে মিশে সাগর হয়ে যায়, কিন্তু ঘটটি অর্থাৎ আমি থাকে। যে আমি থাকে সে ওই প্রেমা সম্পদের আমি, আগুনের আমি। সে বলে, আমার প্রেমাস্পদ কত সুন্দর, কত বড়, যেন সৃষ্টি জোড়া, সৃষ্টি ছাড়া অনন্তে মিশে আছে। তার তুলনা একমাত্র সেই অহং ব্রহ্ম বা সো অহম, এই শব্দ উচ্চারণ একমাত্র ওই মুখেই শোভা পায়। এই ঘট বা প্রেমাস্পদের আমি বুঝতে পারে আমার প্রেমাস্পদ সৃষ্টির অনন্ত আমির প্রাণ কেন্দ্র। তাকে ছাড়া কোনো আমিরই অস্তিত্বই নাই, সে ছাড়া কেউ বাঁচতে পারে না। এই যুগে সেই আমির মহাবাণীতে ধ্বনিত হয়েছে বাংলা 1321 সালের ভাদ্র মাস। আমি সে যে আমি, আমি আমি রে, মুছে গেল তোমার, তোমার সে যে আমি, তুমি তুমি বলেছিলে, এখন তুমি কোথায় গেলে? তোমার তুমি মুছে গেল এখন, তোমার আমি ওই আমি, যিনি প্রেমিকের প্রেমাস্পদ, প্রেমের উৎস, প্রেমের খনি, বিশ্বপ্রেমের মূর্ত প্রতীক, তিনি সদ্গুরু, তিনি আচার্য, যিনি নিরাকার ব্রহ্ম স্বরূপের জগত্রাতা পুরুষোত্তম।
তাই ব্রহ্মা যেমন এক ছাড়া দ্বিতীয় নাই, তেমনি তিনিও এক অদ্বিতীয়। ওই সদ্গুরু বা যুগ পুরুষোত্তমকে যারা আচার্য বা গুরুরূপে গ্রহণ করেছেন, তারা আবার অন্যকে আচার্যরূপে স্বীকার করে সেইভাবে জীবন নিয়ন্ত্রিত করলে ভক্তি দ্বিচারিণী বা ব্যভিচারী হবে। তাই তো দয়াল ঠাকুর বলেছেন, স্ত্রীলোকের যেমন দুটি স্বামী হয় না, দুটি স্বামী মানে ব্যভিচার ও ব্যতিক্রম দুষ্ট হয়, পূত নিয়ন্ত্রণকে বিক্ষুব্ধ ও দুষ্ট করে তোলে, তেমনি নারী হোক বা পুরুষই হোক, কারুর সদ্গুরু বা আচার্য দুজন হয় না। দুজন হওয়া মানে বিকেন্দ্রিক, বিকৃতি ও ব্যতিক্রমে নিজেকে দুষ্ট করে তোলা। আদর্শ বিনায়ক 148 নম্বর বাণী। সদ্গুরুকে করলে ত্যাগ, সেই পথে বয় মন্দ রাগ। ইষ্টগুরু ননকত্যাজ্য, ভর জীবনে তিনি সারা জীবনই সাধতে হবে তার নির্দেশ বাণী। সদ্গুরুই তো আচার্য গুরু, কৃতি তপে জানেন যিনি, কৃতি তপি সার্থকতায় বিভূতি ওই কৃতি তিনি। আচার্য ছেড়ে আচার্য ধরলি, মূর্খতাতে দিলি পা, জ্ঞানের বুকে মারলি ছুরি, লাভ হল তোর ধৃষ্টতা। বেত্তা পুরুষই হচ্ছেন বাস্তব আচার্য, তিনিই পুরুষোত্তম মূর্ত ঈশ্বর তিনি। এই সমস্ত বাণী হতে স্পষ্ট বোঝা যায় শ্রী শ্রী ঠাকুর সবার আচার্য গুরু, তাকে ত্যাগ করা কোনো মতেই উচিত নয়। শেষে আরও বললেন, পুরুষোত্তমই মানুষের ইষ্ট, পুরুষোত্তমই ধ্যেয়। তিনি চলে গেলে পুরুষোত্তম অনুগামী ঋত্বিকের কাছ থেকে পুরুষোত্তম প্রবর্তিত দীক্ষায় দীক্ষিত হয়ে ওই পুরুষোত্তমকে অনুসরণ করবে, ওই পুরুষোত্তমকে ধ্যান করবে, যাবৎ তার পুনরায় আবির্ভূত না হয়। পরবর্তী এলে তাকে আবার গ্রহণ করবে তিনি, কারণ পূর্ববর্তীর নবকলেবর। এইরকম বহু বাণী দয়াল ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিভিন্ন গ্রন্থে লিখিত করেছেন। ইষ্টগুরুই আচার্য গুরু, কখনোই তিনি ত্যায্য নন। আচার্য গুরু ইষ্ট যিনি ত্যায্য নন তো তিনি কখন? ত্যায্য হলে হয় না সার্থক ব্যক্তিত্বে তার জীবন। অনুশ্রুতি থেকে। আবার সদ্গুরু মানেই আচার্য গুরু, সদ্গুরু বা আচার্য গুরু ত্যাগ করাই মহাপাপ।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। সবার মঙ্গল কামনা করে আজ সকালের মতো সপ্তর্চি পত্রিকার পাঠ।